সুখবর সুখবর সুখবর, যে সকল বাংলাদেশি ভাইয়ারা 2024 সালের এই ডিসেম্বর মাসের আবেদনের জন্য ফর্ম ফিল করেছেন বিভিন্ন লাইন ধরে বা আপনার আপনজন বা এলাকার মানুষ ধরে যারা ইতালির ভিসার জন্য ফর্ম ফিল করেছেন, আমি আপনাদেরকে কিছু উপদেশ দেই। আপনারা এই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আমি এখন অবস্থান করতেছি বাহিরে, এখানে প্রচুর ঠান্ডা। যদি আমার কথার মধ্যে ভুল হয় আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। তা আপনি যার মাধ্যমে আবেদন করতেছেন, এইবার কিন্তু ফর্ম ফিল ইতালি সরকার অনেক কড়াকড়ি আইন করেছে, অনেক জটিল করেছে। অনেকেই ফর্ম ঠিক মতন ফিল করতে পারবে না। আর ফর্ম ফিল যদি না হয়, শতকরা কমপক্ষে 70 থেকে 80% বাংলাদেশিরাই আবেদন ঠিক মতন করতে পারবে না বা আবেদন সঠিক হবে না। তাই আমি আপনাদেরকে বলবো, যার মাধ্যমে সে যদি আপনার পরিচিত হয় বা খুব কাছের মানুষ হয় তাহলে আপনি আবেদন করবেন, আর যদি অচেনা কোনো মানুষ হয় তাহলে আপনি আবেদন থেকে বিরতি থাকবেন। কারণ অচেনা মানুষের হাতে টাকা পয়সা দিলে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার টাকা পয়সা মারে দিবে সে, অর্থাৎ আপনার টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে বলি যে এই 2024-এর গুলো যারা আবেদন করতেছেন ডিসেম্বরে, আপনাদের যদি পরিচিত হয় বা খুব কাছের মানুষ, আপনি তাকে ভালোভাবে জানেন, শোনেন বা চেনেন, তার মাধ্যমে আবেদন করুন। মাত্র আবেদনের টাইমে আপনারা 40 থেকে 50 হাজার টাকা দিবেন, 40 থেকে 50 হাজার, এর বেশি টাকা পয়সা দিবেন না। যখন ইতালিতে সে সঠিকভাবে আবেদন করে আপনাকে রিসিট দিবে এবং যখন ইতালিয়ান ভাষা যেটাকে বলে নলস্তা, অর্থাৎ আবেদন সঠিক হয়েছে, হওয়ার পরে যে 1 থেকে 1.5 মাস বা 2 মাস পরে যে নলস্তাটা বের হবে, যে ডকুমেন্টগুলো বের হয়ে আসবে, সেটা যদি অরিজিনাল দেয়, সেক্ষেত্রে আপনারা অতিরিক্ত টাকা পয়সাও লেনদেন করবেন না। হাইস্ট ওই ক্ষেত্রে আপনারা 1 থেকে 2 লাখ টাকা দিবেন, এর বেশি না। এর বেশি দিলে আরো বেশি সমস্যায় পড়তে পারেন, কারণ ওটা 2 নম্বরও হতে পারে, আপনি তার সঙ্গে চুক্তি করবেন, অলরেডি সে ইতালির এই নলস্তা দিয়ে বাংলাদেশের VFS centre থেকে আপনাকে ইতালির ভিসা যখন হাতে দিবে, তখন আপনি অলরেডি তার টাকা পরিশোধ করে দিবেন। এর আগে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দিবেন না। কারণ আমি এই কথাটা কেন বললাম, কারণ ইতালিতে এরকম শতকরা 95 জন বাংলাদেশি ভাইয়ারাই যারা ইতালির বিভিন্ন ভিসার জন্য আবেদন করেছে, তারা শতকরা 95 জন এরকম প্রতারণার শিকার হতেছে, শতকরা 95 জন। আমি আপনাদেরকে বলবো যে আমি ইতালি থেকে সবসময় আপনাদের ভালোর জন্য ইনফরমেশনমূলক ভিডিও দেই, যেন আমার বাংলাদেশি ভাইয়ারা কোনো সময়ের জন্য ধরা না খায়। আর আমার নাম বলে যদি কোনো দালাল এবং কোনো প্রতারক চক্র আপনাদের কাছে টাকা পয়সা চায় বা ইতালিতে নিয়ে আসবে, মনে রাখবেন আমি কাউকে ইতালিতে নিয়ে আসি না বা আমি কাউকে ইতালির ভিসা দেই না। আমি শহীদ কাউকে ইতালির ভিসা দেই না বা কারোর জন্য আবেদন আমি করি না। এবং আমার নামে কিন্তু বাংলাদেশে অনেক ফেক আইডি আছে, অনেক ফেক আইডি আছে, এগুলো থেকে সাবধান থাকবেন। যার কারণে আমার অরিজিনাল যেগুলো আইডি আছে, আমার YouTube channel, Facebook page, TikTok, Instagram, এগুলো জায়গা থেকে আমি সরাসরি লাইভ করতেছি, যেটা অন্য কেউ বা হ্যাকার, কোনো প্রতারক চক্র লাইভ করতে পারবে না। আমার অরিজিনাল আইডি থেকে আমি একমাত্র লাইভ করতে পারবো। আপনারা সুন্দরভাবে ভালো মানুষ ধরে বা আপনাদের পরিচিত কাউকে ধরে আবেদন করবেন, না হলে যদি আপনারা পরিচিত কেউ না থাকে তাহলে আপনারা আবেদন করেন না, প্লিজ আবেদন থেকে দূরে থাকুন। কারণ এইগুলো নিয়ে বাংলাদেশের মানুষ যারা ইতালিতে আমরা বসবাস করি, যারা এগুলো নিয়ে কাজ করে তার 99 জনই এগুলো নিয়ে দালালি করে। 99 জন, শতকরা হয়তো একজন ভালো মানুষ আছে, কিন্তু 99 জনই হলো দালাল। আপনার এখানে আবেদন করার পর হয়তো এখানে সে অরিজিনাল একটা নলস্তা, অরিজিনাল ভিসার কপি পেয়ে গেল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 2 থেকে 3 হাজার ইউরো খরচ হতে পারে, বাংলাদেশের টাকায় হয়তো 3 থেকে 4 লাখ সব মিলে আর কি, সব মিলে কথা বললাম। আপনার কাছ থেকে সে টাকা নেবে কত? মিনিমাম 12 লাখ, 15 লাখ, 18 লাখ, 20 লাখ বা 22 লাখও হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অতিরিক্ত টাকা পয়সা কারোর সাথে আপনারা লেনদেন করেন না, আপনারা দেখে শুনে আবেদন করুন যদি আপন কেউ থাকে। আর যদি আপন কেউ না থাকে তাহলে আপনার যত বড় মিষ্টি কথাই বলুক বা যতই সে বলুক যে আপনাকে ইতালিতে আনে ডকুমেন্ট করে দেবো, এটা করে দেবো, সে সম্পূর্ণ কথা আপনার কাছে মিথ্যা কথা বলতেছে। আপনি আবেদন থেকে দূরে থাকেন। যে টাকা 15 লাখ টাকা 20 লাখ টাকা খরচ করে ইতালিতে আসবেন, ওর হাফ টাকা আপনি বাংলাদেশে একটা উদ্যোক্তা হন, বাংলাদেশে একটা ভালো কিছু করুন, তাহলে আপনার টাকা কেউ মারে খেতে পারবে না, মেরে খেতে কেউ পারবে না। আপনারা দেখে শুনে আবেদন করুন। আপনাদের আমি মনে করি যারা আবেদন করবেন আপনারা সবাই ভিসা পান। আমি এই আশা করে আজকের বক্তব্য এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এবং 2024 সালের আবেদন ডিসেম্বরে শুরু হবে। ভালো লাইন ধরে ভালোভাবে আবেদন করুন। আপনি যে ফর্ম ফিল আপ করেছেন, অনেক দালাল হয়তো বলবে যে ফর্ম ফিল আপ করেছেন আবেদন করতেই হবে। নো নো, আপনি এখনো আপনার হাতে সিদ্ধান্ত আছে। যদি বলেন যে না আমি আর আবেদন করব না, যেহেতু ফর্ম ফিল আপ করেছেন, ফর্ম ফিল আপের টাকা লাগে না। শুধু একটা ফর্ম ফিল আপ ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে শুধু মানে কি ফর্ম অনলাইন থেকে বের করে আপনার নাম টাম সব কিছু ইয়ে করে, পাসপোর্ট ইয়ে করে, মালিকের অ্যাড্রেস ইয়ে করে কিন্তু এটা ঠিক করে, কিন্তু এক্ষেত্রে টাকা পয়সা লাগে না। আপনারা এখনো সিদ্ধান্ত নিতে পারেন যে আবেদন করবেন কি না। যদি আবেদন না করেন তাহলে আপনি তাকে বলে দেন যে আমি আর আবেদন করব না, আপনি যে ফর্ম ফিল আপ করেছেন ওটা ছিঁড়ে ফেলে দেন, বাস কাহিনী শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে দেখতেছেন, যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।